নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি সেভেন পয়েন্ট টু। ব্লগ শুরু করার আগে বলে দিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো ও লাইক করো। কষে দেখি seven point two, page number one zero three. এক, যদি F X equal to X square plus nine X minus ছয় হয়, তাহলে এফ ব্র্যাকেটে zero comma F one comma F three এর মান হিসাব করে লিখি। করে দেখাচ্ছি। এই অঙ্কটা আছে, কি করব কিছুই নয়, এক্সের জায়গায় এফ জিরো বসাবো, এই যে জিরোটা বসাবো, তাহলে যেখানে যেখানে এক্স আছে জিরো বসাবো। Zero square plus nine into zero minus six equal to zero square zero, nine into zero zero minus six equal to minus six. F one তাহলে কি হবে, ওয়ান হোল স্কোয়ার, যেখানে যেখানে এক্স আছে nine into one minus six, তাহলে one one square one, nine into one nine minus six equal to ten minus six equal to four. তারপর এফ থ্রি, এক্সের জায়গায় থ্রি বসাবো, তাহলে three whole square plus nine into three minus six, তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, ছয় সাতাশ আর নয় ছত্রিশ মাইনাস ছয় ইকুয়াল টু তিরিশ। তাহলে কি হলে এফ জিরো বসালে মান হচ্ছে মাইনাস সিক্স, এফ ওয়ান বসালে চার আর এফ থ্রি বসালে তিরিশ। নিশ্চয়ই বুঝতে পেরেছ। দুয়েরটা দেখো, নিচের বহুপদী সংখ্যামালা এফ এক্স এর এফ ওয়ান ও এফ মাইনাস ওয়ান মান হিসাব করে লিখি। এতগুলো অঙ্ক আছে, প্রত্যেকেই এই দুটো মান দিয়ে আমি কাজ করব। প্রথমটা এক নম্বরটা কি আছে, F X equal to two X cube plus X square plus X plus four. এই অঙ্কটা আছে, একবার ওয়ান বসাবো একবার মাইনাস ওয়ান বসাবো। আগে ওয়ান বসাই, তাহলে যেখানে যেখানে এক্স আছে ওয়ান বসবে, টু ডট মানে গুণ ওয়ান হোল কিউব কারণ এক্স হোল কিউব আছে, প্লাস ওয়ান হোল স্কোয়ার কারণ এক্স স্কোয়ার আছে, প্লাস ওয়ান কারণ শুধু এক্স আছে, ছয়। Two into one whole cube করলে ওয়ানকে তিনবার গুণ করলে ওয়ানই হয়, তাহলে one one square one one six, তাহলে টু ছয় একে সাত একে আট, আট ইকুয়াল টু দশ, তাহলে ওয়ান বসালে দশ। মাইনাস ওয়ান বসাচ্ছি, two dot minus one whole cube plus minus one whole square plus minus one plus six, কারণ যেখানে যেখানে ও এক্স আছে মাইনাস বসাচ্ছি। আমি এর আগে শিখিয়েছি কিনা আমার মনে নেই, যে কোনো মাইনাসের পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয় মাইনাস হবে, আর জোড় সংখ্যা হলে প্লাস হবে। মাইনাসের পাওয়ার কি? বিজোড় সংখ্যা, তাহলে মাইনাস হবে, তাহলে মাইনাস ওয়ান, আর ওয়ানকে কিউব করলে ওয়ান। জোড় সংখ্যা তাহলে প্লাস হবে ওয়ান, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান গুণ হচ্ছে সিক্স, প্লাসে মাইনাসে মাইনাস টু, এই ওয়ান ওই ওয়ান কেটে গেল প্লাস সিক্স। ছয় থেকে মাইনাস দুই বিয়োগ করলে চার, তাহলে মাইনাস ওয়ান হলে চার আর ওয়ান হলে দশ। বুঝতে পেরেছ? F x equal to three x power to the four minus five x cube plus x square plus eight. অঙ্কটা তুলে ফেলেছি। প্রথমে ওয়ান বসাবো, one three into one power to the four, dot দিলেও হতো ইন্টু দিলেও হতো, five dot one whole cube plus one whole square plus eight. Three into one power to the four হলে চারটে ওয়ান গুণ করলে ওয়ানই হয়, minus five into one, one cube মানে ওয়ান, প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান প্লাস এইট। তিন একে তিন মাইনাস পাঁচ, পাঁচ একে পাঁচ, আট একে নয় সমান থ্রি। নয় থেকে মাইনাস পাঁচ বিয়োগ দিলে কত হচ্ছে? প্লাস চার, চারে তিনে সাত। এবার minus one, three into minus one four power to the minus five one minus one whole cube minus one whole square plus eight. জোড় সংখ্যা পাওয়ার তাহলে প্লাস হবে three into one minus five into বিজোড় সংখ্যা আছে মাইনাস আর ওয়ান ওয়ান, এটা জোড় সংখ্যা আছে প্লাস ওয়ান প্লাস এইট। তিন একে তিন মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ, পাঁচ একে পাঁচ, আট একে নয়, ইকুয়াল টু কত হচ্ছে? পাঁচে তিনে আট, নয় আটে সতেরো, তাহলে মাইনাস ওয়ান হলে সতেরো আর শুধু ওয়ান হলে সাত। Three f x equal to four plus three x minus x cube plus five x power to the six. অঙ্কটা টুকে নিলাম, এক্সের জায়গায় ওয়ান বসালাম, four plus three into one minus one whole cube plus five into one power to the six. Four plus তিন একে তিন মাইনাস ওয়ান হোল কিউব মানে one plus five into one power to the six one, চারে তিনে সাত মাইনাস ওয়ান প্লাস পাঁচ, সাত থেকে এক গেলে ছয় প্লাস ফাইভ ইকুয়াল টু এগারো, ওয়ান হলে এগারো। এবার f minus one, four plus three into minus one minus minus one cube plus five into minus one power to the six. Four প্লাসে মাইনাসে মাইনাস তিন মাইনাস পাওয়ার কি আছে থ্রি, বিজোড় সংখ্যা তাহলে মাইনাস হবে, সেই মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান প্লাস আর এই পাওয়ার কি সিক্স, জোড় সংখ্যা তাহলে প্লাস হবে তাই ফাইভ। চার থেকে তিন গেলে এক প্লাস এক plus five equal to seven.
তাহলে এফ ওয়ান হলে উত্তর হলো এগারো আর এফ মাইনাস ওয়ান হলে সেভেন। চার, F x equal to six plus ten x minus seven x square. তাহলে ওয়ান ধরছি, six plus ten into one minus seven into one whole square, ছয় দশ একে দশ minus one square one, seven into one seven, ছয় আর দশে ষোলো মাইনাস সেভেন, নয় সাতে ষোলো, ষোলো থেকে সাত বিয়োগ দিলে নয়, নয় হলো। এবার এফ মাইনাস ওয়ান বসে six plus ten into minus one minus seven into minus one whole square, six প্লাসে মাইনাসে মাইনাস দশ মাইনাস মাইনাস ওয়ানের হোল স্কোয়ার মাইনাসের কি পাওয়ার দুই, তাহলে প্লাস আর ওয়ান স্কোয়ার ওয়ান, তাহলে সেভেন ইন্টু ওয়ান, ছয় থেকে মাইনাস দশ গেলে মাইনাস চার minus seven equal to minus eleven. শিখিয়েছি একই চিহ্ন থাকলে যোগ হয় আর বড় চিহ্ন বসে মাইনাস ইলেভেন। এফ ওয়ান হচ্ছে নাইন আর এফ মাইনাস ওয়ান বসালে মাইনাস এগারো। নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। তিন, নিচের বিবৃতিগুলি যাচাই করি। এক, P x equal to x minus one বহুপদী সংখ্যামালার শূন্য ওয়ান, অর্থাৎ এক্সের জায়গায় যদি আমি ওয়ান বসাই তাহলে যদি এই পুরোটার মান শূন্য হয় তাহলে বহুপদী সংখ্যামালা শূন্য হবে ওয়ান। তাহলে কি বসাতে হবে one, P one equal to one minus one equal to zero. তাহলে যেহেতু জিরো হচ্ছে তাহলে বহুপদী সংখ্যামালা শূন্য হলো ওয়ান। দুই, পি ব্র্যাকেটে x equal to three minus x বহুপদী সংখ্যামালা শূন্য থ্রি। দেখো দুই, P x equal to three minus x, কত থ্রি হলে তাহলে পি এইটা থ্রি বসালাম, তাহলে three minus three equal to zero, তাহলে থ্রি বসালে জিরো হচ্ছে, তাহলে বহুপদী সংখ্যামালার শূন্য থ্রি। এরপর তিন নম্বর, তিনে কি আছে পি ব্র্যাকেটে x equal to five x plus one বহুপদী সংখ্যামালার শূন্য মাইনাস ওয়ান বাই ফাইভ। অঙ্কটা লিখে ফেলি, P x five x plus one, তাহলে P minus one by five, তাহলে যেখানে এক্স আছে সেখানে আমি মাইনাস ওয়ান বাই ফাইভ বসাবো, প্লাস ওয়ান, ঠিক আছে, ফাইভ ফাইভ কাটলো, তাহলে কত হইলো minus one plus one equal to zero, তাহলে বহুপদী সংখ্যামালার শূন্য মাইনাস ওয়ান বাই ফাইভ। এরপর হচ্ছে চার, চারে কি আছে পি ব্র্যাকেটে x equal to x square minus nine বহুপদী সংখ্যামালার শূন্যদ্বয় তিন ও মাইনাস থ্রি। তাহলে কি কি দিয়ে হবে? থ্রি দিয়েও হবে আর মাইনাস থ্রি দিয়েও হবে। প্রথমে থ্রি লিখলাম, তাহলে থ্রি স্কোয়ার কত হয়? থ্রি স্কোয়ার মাইনাস নাইন, কারণ এক্স স্কোয়ার আছে, তাহলে থ্রি স্কোয়ার কত? Nine minus nine equal to zero. এরপর মাইনাস থ্রি, তাহলে কি হচ্ছে এখানে minus three whole square minus nine, মাইনাসের পাওয়ার কি জোড় সংখ্যা দুই, তাহলে প্লাস তিন তিরিকে নয় মাইনাস নয় ইকুয়াল টু জিরো। তাহলে পি থ্রি ও মাইনাস থ্রি উভয় ক্ষেত্রে বহুপদী সংখ্যামালা শূন্য। এরপর পাঁচ, পাঁচে কি আছে? পি ব্র্যাকেটে x x equal to x square minus five x, বহুপদী সংখ্যামালার শূন্যদ্বয় জিরো এবং পাঁচ, অর্থাৎ দুটো মান বসালেই জিরো বসালেও আমার শূন্য আসবে আর পাঁচ বসালেও শূন্য আসবে। তাহলে এই হলো অঙ্কটা তুলে নিয়েছি, এটা জিরো বসালাম, তাহলে zero square minus five into zero, তাহলে কি হচ্ছে zero minus zero equal to zero. আর একটা কি ছিল? ফাইভ, ফাইভ, তাহলে কি হচ্ছে five square minus five into five, five square মানে কি দুটো ফাইভ, পঁচিশ, মাইনাস পাঁচ পাঁচে গুণ করলে পঁচিশ ইকুয়াল টু জিরো। তাহলে জিরো এবং ফাইভ বহুপদী সংখ্যামালা শূন্য। সিক্সটা দেখো, P x equal to x square minus two x minus eight বহুপদী সংখ্যামালার শূন্যদ্বয় ফোর এবং মাইনাস টু। তাহলে লিখছি P x equal to x square minus two x minus eight. প্রথমে মানটা কত আছে? চার বসাচ্ছি, এক্সের জায়গায় কী লিখবো? চার, চার স্কোয়ার মাইনাস টু ইন্টু চার মাইনাস আট, চার চারে ষোলো মাইনাস চার দুগুণে আট মাইনাস আট, ষোলো, একই সাইন থাকলে কি হয়? যোগ হয়, মাইনাস চিহ্ন বসে, আটে আটে ষোলো, মানে মাইনাস আছে বলে মাইনাস বসে, ষোলো থেকে ষোলো বিয়োগ দিলে জিরো। আর একটা আছে minus two, minus two whole square minus two into minus two minus eight, তাহলে মাইনাসে মাইনাসে কি হচ্ছে? প্লাস, কারণ জোড় সংখ্যা পাওয়ার আছে, আর দুই দুগুণে চার, মাইনাসে মাইনাসে প্লাস, দুই দুগুণে চার মাইনাস আট, চারে চারে কত? আট, আট মাইনাস আট ইকুয়াল টু জিরো। তাহলে বহুপদী সংখ্যামালার শূন্যদ্বয় চার এবং মাইনাস টু। নিচের বহুপদী সংখ্যামালাগুলির শূন্য নির্ণয় করি। এক, five x equal to two minus x. দেখো কিভাবে করি, চারের এক, F x equal to two minus x বলেছে শূন্য হবে, সুতরাং two minus x equal to zero বা minus x equal to minus two, minus minus কাটলে বা এক্স ইকুয়াল টু কত হলো টু। তাহলে সংখ্যামালা শূন্য নির্ণয় করতে হলে এক্সের ভ্যালু দুই বসালে হয়ে যাবে দুই। F x equal to seven x plus two, এইটা কত বসাতে হবে? এই ইকুয়াল টু জিরো, সুতরাং seven x plus two equal to zero or seven x equal to minus two or x equal to minus two by seven. তাহলে এক্সের মান কত হচ্ছে? Minus two by seven. তিন, F x equal to x plus nine, তাহলে F x equal to x plus nine equal to zero, সুতরাং x plus nine equal to zero বা x equal to minus nine. তাহলে এক্সের মান মাইনাস নাইন হলে শূন্য হবে। পর চারেরটা, চারে কি আছে? F x equal to six minus two x, এইটা অঙ্ক, এইটা তুলে নিলাম জিরো, সুতরাং কি হচ্ছে? Six minus two x equal to zero বা minus two x equal to minus six, minus minus কেটে গেল, বা x equal to six by two, three equal to three. তাহলে এক্সের মান থ্রি, সংখ্যামালাগুলি শূন্য হবে। পাঁচ কি আছে? F x equal to two x, তাহলে F x equal to two x equal to zero, সুতরাং two x equal to zero বা x equal to zero by two equal to zero. তাহলে এক্সের মান জিরো হলে সংখ্যামালা শূন্য হবে। এরপর ছয়, F x equal to A x plus B, এইটা আছে। এবার দেখো অঙ্কটা তুলে নিলাম, F F x equal to x plus b equal to zero, সুতরাং a x plus b equal to zero or a x equal to minus b or x equal to minus b by a. তাহলে এক্সের মান মাইনাস বি বাই এ হলে সংখ্যামালা শূন্য হবে। কষে দেখি সেভেন পয়েন্ট টু কমপ্লিট। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।